আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আলুর পুর দিয়ে কীভাবে ডিমের চপ তৈরি করতে হয় সেটা দেখাবো। প্যানে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো এবং দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে ভালোভাবে অ্যাড করে নেব সবগুলো একসাথে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম এবং পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে অ্যাড করে নেব সব কিছু। রমজান মাসে আমরা এই খাবারটি খুব বেশি খেয়ে থাকি এবং অনেক পছন্দ করে থাকি সবাই। এখন আলুর পুরটা দিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে নেব এবং দিয়ে দিব এখন পাঁচ ফোড়নটা মিশিয়ে দিব আলুর পুরের সাথে। এই ভাজা মশলাটা দিলে খুব সুন্দর ঘ্রাণ আসে এবং খেতে খুব সুস্বাদু লাগে। পুরের সাথে এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর মিশিয়ে নেওয়ার পর আমি একটা বানিয়ে দেখাচ্ছি কেমন হয়। ডিম নিয়ে নিলাম, এই যে একটা হয়ে গেল। এখন ডিমের মধ্যে মিক্স করে নিব। খুবই ইজি এবং সিম্পল একটা রেসিপি, আপনারা চাইলে সবাই এটা বাসায় তৈরি করে খেতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন ভাজার পরে এই লুকটা এসেছে। সামনে যেহেতু রমজান আসছে, এই নাস্তাটা আপনারা রাখতে পারেন আপনাদের ইফতারিতে। ধন্যবাদ।